নিম ফুল আমি কখনো দেখিনি, দেখো এই যে। এখন যত বয়স বাড়ার সাথে সাথে এখন তোমার যত তিতা আছে, তিতা খাওয়া, তিতার মাখামাখি সব কিছুর সঙ্গে আমি <laughs> এই আর কি। এটা এখন ব্লান্ডার করব, ব্লান্ডার করে ই করব, কি বলে, পানির ভিতরে মিক্স করে কিছুক্ষণ পা ভিজিয়ে রাখবো। আর তারপর নাকি এটা কি কি হয় সেই জন্য এটা করতেছি, দেখি। আর অ্যালার্জির জন্য খুবই ভালো। নিম পাতার গুণের শেষ নেই আর কি। তারপর চাল ডাল এগুলোর ভিতর যদি রেখে দেওয়া যায়, শুকনো ডাল চালের ভিতরে, তাহলে পোকাও আসে না। এই যে নিম পাতার রস করে আমি এই যে পানির ভিতরে পা ডুবিয়ে রাখছি, আর আধা ঘন্টা মানে উপরে আমি পা ডুবিয়ে রাখছি। আর শরীরের জন্য খুবই নাকি ভালো এই আর কি। আর কেমন যেন একটা গলার ভিতরে একটা ঝাঁঝ আছে, আমি পা ডুবিয়ে রাখছি কিন্তু মুখের ভিতরে কেমন যেন একটা নিম পাতার ঝাঁঝালো একটা গন্ধ, মানে গন্ধ আসে আমার কাছে, এই আর কি। তাহলে আজ রাখছি, আপনার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।